pp education channel আপনাকে স্বাগত। আজকের ভিডিওটি রাধা কৃষ্ণের প্রেমের বিচ্ছেদের কারণ নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে রাধা কেন শ্রীকৃষ্ণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, অথচ তাদের প্রেম কাহিনী অমর কাহিনী। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। রাধার বিয়ে হয়েছিল শ্রীকৃষ্ণের মামা অয়ন ঘোষের সঙ্গে। রাধা এবং অয়ন ঘোষের বিয়ে হিন্দু পুরাণ এবং লোককথার একটি জটিল বিষয়। কিছু বিবরণ অনুসারে রাধা আসলে অয়নকে বিয়ে করেছিলেন, যিনি ছিলেন ভগবান বিষ্ণুর একজন পরম ভক্ত এবং তার আগের জন্মে কঠোর তপস্যা করে তিনি ভগবান বিষ্ণুর কাছ থেকে বর পেয়েছিলেন যে লক্ষ্মী দেবীকে পত্নীরূপে পরজন্মে বিবাহ করবেন এবং সেই বর অনুসারে রাধার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় শ্রীকৃষ্ণের সামনে। বিষ্ণুদেব তার পরম ভক্তকে বর দিয়েছিল বটে, কিন্তু সেই সঙ্গে অভিশাপও দিয়েছিলেন যে পরজন্মে লক্ষ্মী দেবী রাধারূপে জন্মাবে এবং তাকে বিবাহ করার পরে অয়ন ঘোষ যখন তাকে স্পর্শ করবে সঙ্গে সঙ্গেই তার পুরুষত্ব হারাবে। এভাবেই আশীর্বাদ এবং অভিশাপ একই সঙ্গে দিয়েছিলেন। যিনি পরজন্মে বিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেন, কিন্তু রাধাকে বিবাহ করতে পারেননি। এই বিয়েটি ছিল জাগতিক, আধ্যাত্মিক নয়। আবার কেউ কেউ মনে করেন যে শ্রীকৃষ্ণের সঙ্গে রাধার মিলনটি আধ্যাত্মিক। শ্রীকৃষ্ণের সঙ্গে রাধার মিলন ছিল ঐশ্বরিক। রাধা ও কৃষ্ণের উদ্দেশ্যে নিবেদিত একটি হিন্দু মন্দির আছে। মন্দিরটি ভারতের উত্তরপ্রদেশের মথুরা জেলার মন্ত নির্বাচনী এলাকায় ভান্ডিরবন বনে অবস্থিত। সংস্কৃত ধর্মগ্রন্থ ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং গর্ভসংহিতা অনুসারে রাধা ও কৃষ্ণের ভান্ডিরবন বনে বিবাহ হয়েছিল এবং প্রজাপতি ব্রহ্মার উপস্থিতিতে ও পৌরোহিত্যে সেই বিবাহ অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হয়েছিল। প্রতি বছর ওই ঐশ্বরিক বিবাহ ফুলের দুজ উপলক্ষে পালিত হয়, যা সাধারণত ফেব্রুয়ারি মার্চ মাসে পড়ে থাকে। এই ভান্ডিরবন অঞ্চলটি খুবই বিখ্যাত। ভান্ডিরবন ব্রজ অঞ্চলের পবিত্র বনগুলির মধ্যে একটি তালিকাভুক্ত। ভান্ডিরবনের প্রাঙ্গণের ভিতরে রাধা ভান্ডিরব বিহারী মন্দির রয়েছে, যেখানে শ্রীকৃষ্ণকে রাধার মাথায় সিঁদুর পরতে দেখা যায়, যা হিন্দু বিবাহ অনুষ্ঠানের একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে করা হয়। এই মন্দিরের কাছে বেণুকূপ, একটি পবিত্র কূপ রয়েছে, যা বিশ্বাস করা হয় যে শ্রীকৃষ্ণ নিজেই তার বাঁশি দিয়ে তৈরি করেছিলেন এই কূপটি। এবং এখানে একজোড়া বিশাল বটগাছ রয়েছে, যার নিচে রাধা এবং শ্রীকৃষ্ণের বিবাহ অনুষ্ঠান হয়েছিল।
প্রজাপতি ব্রহ্মার পৌরোহিত্যে। মন্দির প্রাঙ্গণের ভিতরে বলরামের উদ্দেশ্যেও নিবেদিত একটি মন্দির রয়েছে। কিছু লোককথা অনুসারে অন্যান্য আরও অনেক কাহিনী প্রচলিত। হিন্দু পুরাণ অনুসারে রাধা এবং শ্রীকৃষ্ণের মধ্যে প্রেম ছিল গভীর, কিন্তু তাদের আনুষ্ঠানিক বিবাহ হয়নি। রাধা, যিনি দেবী লক্ষ্মীর অবতার ছিলেন এবং বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের প্রেমিকা হিসেবে পরিচিত, তাদের প্রেম ছিল প্রেমময়, কিন্তু জাগতিক বিবাহের বাইরে ছিল সেই প্রেম। পুরাণ অনুযায়ী রাধা আয়ন নামে এক ব্যক্তির সাথে বিবাহ হয়েছিল, তবে এটি ছিল আনুষ্ঠানিক চুক্তি। সেখানে মনের কোনো মিলন বা দেহের কোনো মিলন ছিল না। রাধা ছিলেন লক্ষ্মীর অবতার এবং শ্রীকৃষ্ণ বিষ্ণুর অবতার, তাই তাদের প্রেম ও মিলন ছিল ঐশ্বরিক, যা জাগতিক প্রেমের বাইরে। শ্রীকৃষ্ণ গোকুল থেকে দ্বারকায় ফিরে দ্বারকার রাজা হন এবং সেখানে তিন তিনটি বিবাহ করেন। তারপর কুরু পাণ্ডবের যুদ্ধ ঘটায়। বিশেষ করে সখী দ্রৌপদী এই শ্রীকৃষ্ণ রাধার প্রেমে বিচ্ছেদের ক্ষেত্রে একটি বিশেষ ভূমিকা রাখে, কারণ কুরু সভায় দুর্যোধন দ্রৌপদীকে বস্ত্রহরণ নামক অপমান করেন এবং সখীর সেই অপমানের প্রতিশোধ নিতে শ্রীকৃষ্ণ কুরু পাণ্ডবের যুদ্ধ ঘটায় এবং সেই যুদ্ধ নিয়ে শ্রীকৃষ্ণ এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে ছোট বয়সের সেই রাধা কৃষ্ণের প্রেম তা প্রায় সে ভুলেই যায়। এবং এক্ষেত্রে দেখা যায় শ্রীকৃষ্ণের এবং রাধার বিচ্ছেদের ক্ষেত্রে দ্রৌপদীর ভূমিকা কিছু কম নয়। শ্রীকৃষ্ণ গোকুলে রাধাকে ঠিক যে পরিমাণ সঙ্গ দিতেন, দ্বারকায় ফেরার পরে দ্রৌপদীকে ঠিক সেই পরিমাণ সঙ্গ দিতে থাকেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন।